Flood reconstruction emergency assistance project সংক্ষেপে ফ্রি প্রকল্পের আওতায় ভাসমান পদ্ধতিতে সবজি উৎপাদন প্রদর্শনীর সামনে দাঁড়িয়ে আছি। যে প্রকল্পের উদ্দেশ্যই হচ্ছে উৎপাদনশীলতা বৃদ্ধি করা। সেই লক্ষ্যে পিছনের যে আবাদকৃত জমিটি দেখতে পাচ্ছেন, এখানে সারা বছরই পানিতে নিমজ্জিত থাকে এবং পরিত্যক্ত অবস্থায় কচুরিপানা দিয়ে আচ্ছাদিত থাকে। সেই কচুরিপানাকে কাজে লাগিয়ে পচিয়ে এবং তার সাথে মাটি মিক্স করে কিছু জৈব সার আমরা উৎপাদন করেছি এবং সেখানেই আমরা লাউ আবাদ করতে সক্ষম হয়েছি। এতে করে অনাবাদি জমি আবাদের আওতায় এসেছে এবং পরিত্যক্ত জায়গা আবাদের আওতায় এসেছে এবং উৎপাদনশীলতা বৃদ্ধি পাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের কৃষক থেকে একটু শোনা যাক।
ফ্রি প্রকল্পের আওতায় পরিত্যক্ত জমি এবং কচুরি ফেনা, ভাসমান কচুরি ফেনা পচাইয়ে জৈব সার এবং রাসায়নিক সারের বিকল্পে এই কচুরি ফেনা দিয়ে জৈব সার উৎপাদন করে লাউয়ের মাচা করা হয়েছে, লাউয়ের আবাদ করা হয়েছে এবং কৃষি চারের মানে পরামর্শ ক্রমে আজকে আমরা এতটুকু সফলতা দেখতে পাচ্ছি। এবং সবাই যদি পরিত্যক্ত জায়গা এইভাবে আবাদ করে কচুরি ফেনা দিয়ে সবাই লাভের মুখ দেখা সম্ভব এবং সবাই যাতে এটা করে এবং পরিত্যক্ত জায়গা যাতে সবজির আওতায় আসে, তাহলে আমাদের দেশে এক চাহিদা মানে সারের বিকল্পে কচুরি পানা দিয়ে সারের চাহিদা মিটবে এবং পাশাপাশি পরিত্যক্ত জায়গা থেকে আমাদের ফসল উৎপাদন করা সম্ভব।